আপনারা অনেকে আমার শহরের বাড়ি ঘুরে দেখতে চান, তো সেভাবে দেখানো হয়নি, তো আজকে দেখাবো পুরো বাড়িটা।
শোনো, অনেকে দেখতে চায়, আবার অনেকে কি কমেন্টস করে জানো, যে আমরা নাকি অগোছালো, বাড়িতে কোনো ফার্নিচার কিনে নিয়ে এসে হ্যান ত্যান হাবিজাবি সাতসুতরো নানান রকমের কমেন্টস করে।
কি কমেন্টস করে?
তো আজকে আমি আপনাদেরকে পুরো বাড়িটা একটু ঘুরে দেখাবো। তো একদম মেন গেট থেকে শুরু করি আপনাদেরকে। এই বাড়িটা আমি এর আগেও দেখাইছি। এটা হচ্ছে আমাদের বাসার মেন গেট। হ্যাঁ, এটা হচ্ছে আমার পেছনে মেন গেট, আর সামনে হচ্ছে এইগুলা। এখন অনেকে আমাদের এই জিনিসগুলা দেখার পরে মানে কিছু কিছু ভিডিওতে ধরা পড়ে কিন্তু এই জিনিসগুলা, তখন অনেকে বলে আমরা অগোছালো, আমরা কোনো অপরিষ্কার, আমরা কোনো কিছু ঠিকঠাক করে রাখি না, মানে এই সেই হ্যান ত্যান নানান রকমের কমেন্টস করে অনেকেই।
অপরিষ্কার
তো এখানে কি কি আছে একটু বলি। এই যে জুতা স্যান্ডেল এসে এই কর্নারে আছে, আর হচ্ছে এখানে আছে জামা কাপড় ব্যাগে ব্যাগে, তাই না তুলি?
হ্যাঁ,
সব প্রত্যেকটা ব্যাগে ব্যাগে জামা কাপড়। আর যেগুলো স্পন্সরের হচ্ছে ইয়া নিছিলাম, টপার নিছিলাম, টপারগুলো আছে।
টপার।
এখন তো আসলে গরম, ওই গরমে টপারে ঘুমানো যায় না, এই জন্য এগুলো এখানে রাখছি। তো চলো একটা একটা করে দেখাই। এই যে এটা হচ্ছে আমাদের রান্নাঘর, মানে মেন গেট দিয়ে ঢুকেই একদম সোজা হচ্ছে রান্নাঘর, তারপর একটা মাস্টার বেডরুম, বেডরুমের ভিতরে ওই যে একটা অ্যাটাচ বাথরুম দেখা যাচ্ছে, আর এটা হচ্ছে কমন, এটা হচ্ছে বাইরের বাথরুম, আর এটা হচ্ছে এই যে ওয়াশিং মেশিন রাখার জায়গা, বা হচ্ছে মেশিন রাখছি আমি তুলে। আর এইটা হচ্ছে আমাদের আর একটা রুম। তো এই রুমটা দিয়ে শুরু করি, ঢোকো যে আমাদের রুমে কি আছে।
আচ্ছা আসো,
দেখেন আমাদের রুমে কিন্তু তেমন কিচ্ছুই নাই। ল্যাপটপটা এখানে রাখো, বন্ধ করো, বন্ধ করে ওইখানে রেখে দাও। এটা হচ্ছে আমাদের সে ছোট্ট একটা রুম। মানে তেমন রুমে তেমন কিছু নাই। আমার আসলে রুমে বেশি কিছু থাকলে ভালো লাগে না, অগোছালো লাগে। আর মানে এই রুমগুলো যত ফাঁকা থাকে ততই ভালো, আলো বাতাস বেশি হবে, ভালো লাগবে।
ভালো লাগে।
তো এটা হচ্ছে আমাদের একটা রুম, প্লাস এটা তো হচ্ছে তুলির মেশিনের জায়গা, অনেকে জানেন, দেখছেন ভিডিওতে।
হ্যাঁ,
আর হচ্ছে এটা হচ্ছে বাথরুম, বাথরুম নাই দেখায়। এটা হচ্ছে আমাদের মাস্টার বেডরুম।
হ্যাঁ,
এই রুমেও আমাদের তেমন কিছুই নাই, একটা শুধু খাট। এই যে আসপিয়া খাটটা অবস্থান করতে মানে খেলতে খেলতে ঘুমায় গেছে এই যে একদম। আর এই যে ওটা বাথরুম, আর একটা যে অনেক বড় একটা ব্যালকনি, এই যে ব্যালকনি থেকে বাইরে সবকিছু সুন্দরভাবে দেখা যায়। হ্যাঁ, এই হচ্ছে আমাদের দুইটা রুম গেল। আর হচ্ছে এটা হচ্ছে রান্নাঘর।
রান্নাঘর
এটা হচ্ছে রান্নাঘর। দেখো, এই হচ্ছে আমাদের রান্নাঘর। আমি রান্নাঘরের স্পেসটা ওই দিক থেকে দেখাই।
ওইদিকে যাও।
রান্নাঘরেও কিন্তু আমাদের একটা ব্যালকনি, এই যে রান্নাঘরের ব্যালকনি দিয়েও মানে সবকিছু দেখা যায়। তো এদিক থেকে দেখাই, এই যে এটা হচ্ছে আমাদের রান্নাঘর। রান্নাঘরের ভিডিও আমি অনেক আপলোড করছি। তো এই যে রান্না চলছে, দুপুরে রান্না, মাছ দেনা।
হ্যাঁ,
তো এই হচ্ছে আমাদের সিম্পল বাসা। অনেকে বলছেন বাড়িতে কেন কোনো ফার্নিচার রাখিনি, এই সেই হাবিজাবি সাতসুতরো, নানান রকমের প্রশ্ন, এক একজনের এক এক প্রশ্ন। তো আমরা কেন আসছি শহরে ইনশাল্লাহ আপনাদের সাথে খুব দ্রুত শেয়ার করবো, মানে দু একদিনের মধ্যে শেয়ার করে দেবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে।
আল্লাহ হাফেজ।